এভরিওয়ান, তোমাদের সাথে হৃদয় ভাই আজকে একটা আমাদের TARGET DU কোর্সের আপডেট নিয়ে আসছে। সো TARGET DU কোর্সে এক সপ্তাহের মতো হয়ে গেছে এবং প্রথমেই তুমি যদি বলো যে আমাদের ক্লাস শুরু করছে the chemistry king Saikat Abdullah ভাই। তো সৈকত ভাই গুণগত রসায়নের রুটিনে বলছে তিনটা ক্লাস, বাট দিন শেষে ভাই চারটা ক্লাসে একদম এ টু জেড একটা স্টুডেন্টের যে কোনো ভার্সিটির কেমিস্ট্রির এই চ্যাপ্টারে কোনো ধরনের প্রবলেম হবে না। সো কেমিস্ট্রি, গুণগত রসায়ন ডান অ্যান্ড ডাস্টেড। এরপরে ম্যাথের লেকচার হয়েছে তোমাদের সবার প্রিয় তোমাদের মাহির আসিফ ভাইয়া নিয়েছে এবং ম্যাট্রিক্স ও নির্ণায়ক দুইটা পর্বে পুরো ম্যাট্রিক্স নির্ণায়ক গুছিয়ে দেওয়া হয়েছে। এবার ইয়াসিন ভাই ফিজিক্স নিয়ে, ফিজিক্সে অলরেডি গতকালকে ভেক্টরের পর্ব এক হয়েছে, আজকে শুক্রবার ভেক্টর পর্ব দুই হবে এবং এভাবে করে কেমিস্ট্রি হয়েছে, ম্যাথ হয়েছে, ফিজিক্স হচ্ছে, বায়োলজিটা বাকি। বায়োলজিটার জন্য তোমাদের হৃদয় ভাইয়া আগামীকাল অর্থাৎ শনিবার হৃদয় ভাইয়া আসতেছি রক্ত ও সংবহনের দুইটা পর্ব নিব, অর্থাৎ শনিবার এবং রবিবার রক্ত ও সংবহন পুরো গুছিয়ে দিব এবং এই চ্যাপ্টার থেকে অনেক প্রশ্ন আসে, সবকিছু ভাইয়া বলে দেবো। সো অ্যাকচুয়ালি যারা ভাবছো যে আমি ভার্সিটি অ্যাসপিরেন্ট, আমার ভার্সিটির জন্য একটা গোছানো প্রস্তুতি দরকার, তাদের জন্য কিন্তু আমাদের TARGET DU course এবং যে কোনো ধরনের হেল্প লাগে, তোমার বইয়ের হেল্প লাগবে TARGET DU course থেকে যাচ্ছে, তোমার দারুণ ক্লাস লাগবে, স্লাইড লাগবে, তোমার হচ্ছে কোয়েশ্চেন সলভ লাগবে, তোমার যাবতীয় যা দরকার ডাউট সলভ থেকে শুরু করে এক্সাম সিস্টেম সব কিছু কিন্তু আমাদের TARGET DU-তে পাচ্ছ। সো আর দেরি না করে নিজেকে গুছিয়ে নিতে এখনই TARGET DU-তে এনরোল করতে পারো। ভার্সিটি ওয়ান থাউজেন্ড এই প্রোমো কোডটা দিয়ে তুমি এক হাজার টাকা ডিসকাউন্ট পেতে পারবে। সো হৃদয় ভাই আসছি সামনের সপ্তাহে, দেখা হচ্ছে সবার সাথে।